হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো চলো আজকে মহাষষ্ঠীতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই তোমরা সবাই খুব আনন্দ করছো, মজা করছো। পুজো তো চলেই এলো, তাই তো? তো চলো, পুজো যখন চলে এসেছে পুজোর একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের যেমন পুজো, আমাদেরও তেমনি পুজো, সবার পুজো। কিন্তু মিঠি মাইদের পুজো থাকবে না সেটা কখনো হয়? তোমরাও নিশ্চয়ই অনেক নতুন জামা কাপড়, ব্যাগ, জুতো সবই তো কিনছো পুজোর মধ্যে, কিন্তু মিঠি মায়েরাও তো কিনবে, তাই না বলো? তার জন্য তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি মিঠি মাহিদের পুজোর জুতো আর ব্যাগের দোকান। আজকে আমি তোমাদের দেখাবো ব্যাগ ও জুতোর একটা দোকান সাজাবো। তো চলো কিভাবে সাজাই, কেমন করে সাজাই সেটা তোমাদের আজকে সব দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটাকেও স্কিপ করবে না। তো একটা কথা বলি, তোমরা আমাকে প্রচুর প্রচুর আগের ভিডিওতে কমেন্ট করেছিলে, কিন্তু সেই কমেন্টগুলো আমি এখন পড়তে পারছি না, তো সেগুলো আমার ঠিক মতো এখনো সর্টিং করা হয়নি। নেক্সট ভিডিওতে যে তোমরা আমাকে কমেন্ট করো, সব একবারে নামগুলো আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ মন খারাপ করো না। তাহলে চলো আজকে ভিডিও তাহলে শুরু করা যাক। আর প্রথমে তোমাদের দেখাই যে দেখে নাও এখানে কত ব্যাগ আছে। দেখো অনেক ব্যাগ এখন সাজাতে হবে, দেখেছো কত ব্যাগ, এখানে প্রচুর ব্যাগ আছে। আর দেখো এখানে অনেক জুতো আছে, ঠিক আছে? এই জুতোগুলো আমি এখন সাজাবো। তো চলো, তো তার জন্য এরকম আমি এখানে একটা সেট নিয়ে নিয়েছি, থার্মোকল দিয়ে সেটটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এখানে একটা জুতো জুতো রাখবো বলে এখানে একটা সেট করে নিয়েছি। এটা পুরো একদম বোর্ড দিয়ে তৈরি করে নিয়েছি, ঠিক আছে? আর এর উপর দিয়ে আমি একটা কাগজ মেরে দিয়েছি। আর এরপরে দেখো আমি আরেকটাই দেখো, এগুলো হচ্ছে যে ছোট ছোট বক্স থাকে, ওই বক্সের ওইগুলো দিয়ে আমি একটা এখানে একটা সেট বানিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা হয়তো কিছু রাখলাম, ব্যাগ ট্যাগ বা অন্য কিছু রেখে দিলাম, তার জন্য এটা একটা বানিয়ে নিয়েছি। প্রয়োজন লাগতে পারে, দোকান বলে কথা, জুতো আর ব্যাগের। তো চলো এটা বানিয়ে নিয়েছি, এই দুটো বানিয়ে নিয়েছি। এখন আমি এই জিনিসগুলো এখন সব সাজাবো। তাহলে চলো আর বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা খুব ভালো হতে চলেছে। এত এত জিনিস সাজাবো বুঝতেই পারছো। তাহলে চলো, তোমরা তো তোমাদের জুতো ব্যাগ সবকিছু কিনে ফেলেছো, এবার মিঠি মাহিদের জুতো ব্যাগের দোকানটা সাজিয়ে দিই। পরের দিন নেক্সট ভিডিও তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে এই সেটটাকে এখানে রেখে দিলাম।
এখনো তো অনেক জুতো আছে, তো আমি সব জুতো তো বার করে নিই, তার মধ্যে আমি এই কটা বেঁচেছিলাম। তো দেখো এই কটা আমি ঠিক মতো সাজাতে পারলাম না, এখানে অনেক জুতো রয়ে গেল। আর এখানে তোকে এই কটা, এবার এতগুলো ব্যাগ আছে সেগুলো তো সাজাতে হবে। জুতোটা সাজানো হলে এবার চলো ব্যাগটা দেখি, ব্যাগটা সাজাই। জানি না কতগুলো সাজাতে পারবো, এখানে প্রচুর প্রচুর ব্যাগ আছে, এখানে আরো অনেক আছে, সব তো সম্ভব না এইটুকুনি জায়গার মধ্যে সাজানো। তার জন্য যে কটা সম্ভব সে কটা এনেছে, তাও মনে হচ্ছে এর মধ্যে থেকে হবে না। চলো এই কটা তাহলে সাজিয়ে নিই।
দেখো এদিকে আমার এই ব্যাগগুলো মোটামুটি সাজানো হয়ে গেছে, এখনো অনেক ব্যাগ পড়ে আছে। আর এইদিকে কটা জুতো সাজানো হলো, আর ট্রলি ব্যাগগুলো দেখো এদিকে আমি দিয়ে দিয়েছি। আর এই ব্যাগগুলো বড় ব্যাগগুলো দেখা যাবে না বলে সামনে এগুলো দিয়ে দিলাম। তো এই দেখো এখানে কতগুলো ছোট ছোট ব্যাগ আছে, দেখেছো লেদারের ব্যাগ। তো চলো তোমাদের একটা খুলে দেখিয়ে দিই, কি ছোট্ট দেখো ব্যাগগুলো, দেখেছো কি সুন্দর, এখানে কিন্তু পয়সা নেওয়া যাবে। চলো এগুলো আমি এখন এই দেখো এই এই ব্যাগগুলো এখন আমি এই সামনেটা করে সাজিয়ে দিই। এই দেখো এখানে কতগুলো না মানে শপিং করার মতো ব্যাগ আছে, এই দেখো, দেখেছো এখানে অনেক কিছু ঢুকে যাবে, অনেক জিনিস ঢুকবে এখানে, যা যা কিনবে মোটামুটি ঢুকে যাবে। তো চলো দেখো এই ব্যাগগুলো আমি বানিয়ে দিয়েছি, এইগুলো এখন এই দিকটা তো ফাঁকা আছে, এই দিকটা একটু সাজিয়ে দিই। এই দেখো আমার দোকান সাজানো কমপ্লিট হয়ে গেল। তো চলো একবার দেখিয়ে দিই কোথায় কি সাজিয়েছি দোকানের মধ্যে। দেখো একবার কোথায় কি দিয়েছি। এইখানে দেখো সব ডিজাইনের ব্যাগগুলো দিয়েছি। হুম, এগুলো ছোট বড় সব রকম এখানে আছে, কাঁধে ঝোলানো আছে, হাতেও নেওয়া আছে, সবই আছে। এখানেও দেখো হাতে ঝোলানো, বা এইখানটায় দিলে এখানে হাতে ঝুলে এইভাবে সেই ব্যাগগুলো আছে। আর এখানে ছোট ছোট মানে ব্যাগের মধ্যে ব্যাগ থাকে, মানে পয়সা নেওয়ার জন্য সেই ব্যাগগুলো। মিঠি মাইদের বুঝতে পারছো, ওরা তো আর পয়সা নেওয়ার জন্য এত বড় ব্যাগ নেবে না, ওরা ছোটই নেবে। আর এখানে দেখো কতগুলো স্কুলের এখানে তিনটে ব্যাগও আছে, আর এখানে হ্যান্ড পার্সও আছে। হ্যান্ড পার্স বলছে হাত ব্যাগও আছে, ঠিক আছে, এরকম করে ঝুলিয়ে যে ব্যাগগুলো নেয় সেইগুলো আছে এখানে। আর এই দেখো এখানেও কতগুলো এরকম ঝুলিয়ে ব্যাগগুলো আছে, অনেক রকম এখানে ব্যাগ আছে, ঝোলানো, কাঁধে ঝোলানো আছে, হাত ব্যাগও আছে। এইবার দেখাচ্ছি এইদিকে দেখো তিনটে বড় বড় ব্যাগ আছে। হুম, আর মানে কানওয়ালা তিনটে ব্যাগ। আর এদিকে দেখো সব ট্রলিগুলো আমি এখানে সাজিয়ে দিয়েছি। আরও অনেক ব্যাগ আছে, প্রচুর প্রচুর অনেক ব্যাগ আছে, সেগুলো তো এত কিছু সাজানো সম্ভব না, তাই যেটুকুনি পারলাম সেটুকুনি এখানে আমি সাজিয়ে দিলাম। আর এদিকে দেখো এখানেও দুটো বড় বড় সুটকেসের মতো রেখেছি দুটো, আর এখানে একটা ব্যাগ আছে, এটা তুলোর ব্যাগ নরম, এই একটা ব্যাগ আছে। আর এদিকে দেখো এখানেও ট্রলি রেখেছি তিনটে, এখানে স্কুলের ব্যাগ আছে। আর এইদিকে দেখো সব জুতো দিয়েছি, এখানে বড়দের জুতো আছে, ছোটদেরও আছে, মানে বড়দের হিল তোলা আছে, খুব হিল, একটু কম হিল, একটু বেশি হিল, এইরকম জুতো আছে। আর এদিকে দেখো সব বাচ্চাদের, ছেলে মেয়ে, এখানে সবই ছোটদের। আর এদিকে দেখো ছেলে, এখানে মেয়েদের সব, ঠিক আছে, এখানে সব মেয়েদের জুতো, আর এদিকে সব ছেলেদের। আর চপ্পলটা তো ছেলে মেয়ে দুজনের এখানে আছে। তো এই আমার হচ্ছে সাজানো। তো কেমন হয়েছে তো অবশ্যই জানাবে। আর তোমাদের একবার দেখিয়ে দিই আমার কাছে আরো কতগুলো ব্যাগ আছে। এই দেখো এইখানে, এইটার মধ্যে সব ব্যাগ থাকে, বুঝেছো? এখানে দেখো এখনো অনেক ব্যাগ আছে, প্রচুর ব্যাগ আছে, প্রচুর আছে। তো এতগুলো তো সাজাতে পারছি না, না সাজাতে পারছি না বলতে গেলে দোকানটা আমার ছোট হয়ে গেছে, তার জন্য এতগুলো ব্যাগ সাজানো যাবে না, বাজে লাগবে দেখতে। তো চলো এরকম করে আমি এইটুকুনি এখন সাজালাম, না হলে ভিডিওটা তো আরো বড় হয়ে যাবে এতগুলো যদি ব্যাগ সাজাতে যাই। এইটুকুনির মধ্যেই সাজালাম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। জুতোর দোকান আর ব্যাগের দোকান একসাথে, ঠিক আছে, ব্যাগ জুতো একসাথেই দোকান করে দিয়েছি। তো চলো কেমন হয়েছে তোমরা বলবে আমাকে। আর তোমরা কিন্তু খুব ভালো ভালো কমেন্ট করবে, তোমরা কিন্তু প্রচুর প্রচুর কমেন্ট করবে, তোমাদের কমেন্টের রিপ্লাই আমি ঠিক দেবো। তো আগে রিপ্লাইগুলো আমি দিতে পারিনি, এবার একসাথে আমি রিপ্লাইগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আসবো খুব সুন্দর একটা ভিডিও নিয়ে, তাও আবার মিঠি মায়ের একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওগুলো, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, পুজোর ভিডিও আসবে, পুজোর ভিডিও দেখবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে মিঠি মায়ের। আর তোমরা পুজোর এই কটা দিন খুব খুব মজা করো, খুব ভালো কাটুক, তোমরা খুব আনন্দে থাকো, খুব মজা করো, প্রচুর খাওয়া দাওয়া করো, আনন্দ করো, মজা করো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো তাহলে টাটা।